হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ চলে আসলাম 1xBet-এর নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। তো বন্ধুরা, এখন আমরা Game's Mania এটা খেলবো, যেখানে আমরা 134 গুণ পর্যন্ত টাকা ইনকাম করতে পারবো। তো চলো এখানে গেমটা খেলবো। আর গেম খেলার শুরুতে আমরা হচ্ছে বাজিটা হচ্ছে সিলেক্ট করব। তো আমি এখানে 500 টাকা বাজি ধরলাম, তারপরে গেম প্লে দিয়ে দিলাম। দেখো আমাদের প্রথম চালে 1.5 গুণ চলে আসছে, আর 1.5 গুণ মানে হচ্ছে 750 টাকা। তো চলো আবারও চাল দিই। এই দেখো এখানে 2 গুণ টাকা চলে আসছে, বাহ খুবই ভালো। এরপর এবার দেখি, এরপর এবারও গাইজ 2 গুণ, এটাও মোটামুটি ভালো। এরপরে আবার 1.5 গুণ, তো এরপরে আবার 1.5 গুণ গাইজ। কিন্তু এরপরে কিন্তু হচ্ছে লাকটা কিন্তু খারাপ হয়ে গেল, কপাল খারাপ হয়ে গেল। এরপরে আবার 0.5 গুণ, মানে 500 টাকা 250 টাকা, এটা তো আরও কম। তবে এই যে আনলাকির চেয়ে এটা ভালো, অন্তত কিছু হলেও তো আসলো। এই যে দেখো 2 গুণ টাকা চলে আসছে এখন আবার। কিন্তু এখানে বলছে অ্যাপটা যে আমরা 132 গুণ পর্যন্ত টাকা ইনকাম করতে পারবো। তো এখানে আমাদের হচ্ছে 2 গুণের উপরে উঠতেছে না কেন, এটা তো চিন্তার বিষয়। তো প্রতিবারই দেখি যে 2 গুণ আর 1.5 গুণ, এই যে দেখো 2 গুণ, 2 গুণটা পরে কিন্তু এর উপরে একদমই যাচ্ছে না। তো এটার কারণটা আসলে বের করতে হবে যে কারণটা কি। এই যে দেখো বলতে বলতে 3 গুণ টাকা চলে আসছে। তো আশা করব 1x আমার কথা শুনছে, আর যে কারণে কিন্তু আমার জেতার পার্সেন্টগুলা হচ্ছে একটু বাড়তেছে।
তো চলো গেম খেলতে থাকি, গেম প্লেটা এনজয় করো, এতে করে তোমরা আরও অনেক বেশি কিন্তু মজা পাবা। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। সবাই আমার প্রোমো কোড ব্যবহার করো, এতে করে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। বন্ধুরা গেম তো খেললাম অনেকক্ষণ, কিন্তু আমরা তো এখনও 3 গুণের উপরে কিন্তু যেতেই পারিনি। এই দেখো এটা 0.5 আসে। তো যাই হোক, 2 গুণটা হচ্ছে খুব বেশি আসে। এই যে দেখো 2 গুণ দুইবার আসছে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, সময় নিব না আর, কারণ এখানে গেম খেলে আমি বেশ ভালো এনজয় করতেছি। কারণ এখানে গেম খেলে একটা প্রফিট আছে, সেটা হচ্ছে টাকা ইনকাম। তো যেহেতু টাকা ইনকাম হচ্ছে সেহেতু তো গেম ছেড়ে যেতেও ভালো লাগে না, কারণ গেমের মধ্যে যত থাকবো ততই টাকার অঙ্ক কিন্তু বাড়তে থাকবে। আশা করব সামনে আস্তে আস্তে টাকার পরিমাণটা ভারটা আস্তে আস্তে বাড়বে, আর তখন কিন্তু খেলেও কিন্তু মজা হবে। তো যারা যারা ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। তো বন্ধুরা আজকের মতো বিদায় নিব, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো আর 1xBet-এর সাথেই থেকো।